আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক সব ফেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার যাপ কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাছের মতো যদি উড়ে যেতে চাও তবে গা বাসিয়ে দাও দুর্মিলে চোখে রাখবো না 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 এই জাহাজ মাস্তুন ছাড় খাই তবু গল্প লেখি আমি রাখতে চাই না তাই কোনো রাত দুপুরে রাবধায় তাই চেষ্টা করছি বাই বাই পারবো যা কখনো আকাশ চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ধরে ঠোক ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায় আশেপাশে আমি আর নেই আমার জন্য আলো না কেউ আমি মানুষের সমুদ্রে গলে ছিড়েউ এই স্টেশনের ছত্তরে হারিয়ে গেছি শেষ কেন ঘর ফিরবো না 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 এই জাহাজ মাসুল ছাড় খায় তবু গল ফলেছি পাঁচবার আমি না আর তার কোনো রাত দুপুরে রাবার তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পারবো যা